মানিকগঞ্জ দুই আসনের আপনি জামাত ইসলামী থেকে মনোনীত প্রার্থী ছিলেন এবং দীর্ঘদিন নির্বাচনী প্রচার প্রচারণায় মানিকগঞ্জের এই আসনের জমিনকে উর্বর করেছিলেন। হঠাৎ করে সেই আসন থেকে আপনি মনোনয়ন প্রত্যাহার করলেন কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। মানিকগঞ্জ দুই আসনে সিঙ্গাইর, হরিরামপুর এবং সদর থানার দুইটা ইউনিয়ন নিয়ে আমাদের যে আসনটা গঠিত, এই আসনে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচনের প্রচারণা চালিয়েছি। কিন্তু সামগ্রিকভাবে আমাদের যখন জোট গঠিত হয়েছে, এই জোটের সিদ্ধান্তের কারণে, সংগঠনের সিদ্ধান্তেই আমি আমার মনোনয়ন প্রত্যাহার করেছি এবং যিনি জোটের পক্ষে এখানে নির্বাচন করছেন তাকে আমরা সমর্থন দিয়েছি। এটা আমার সংগঠনের সংগঠনের সিদ্ধান্ত। আমাদের কাছে, আমরা যারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে সম্পৃক্ত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্দোলনের সাথে সম্পৃক্ত, তাদের কাছে সংগঠন এবং সংগঠনের সিদ্ধান্তটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবারের আমাদের যে জোটটি গঠিত হয়েছে, এই জোটের মধ্যে সমস্ত আলেম ওলামারা আছেন, পীর মাশায়েখরা ছিলেন, আমাদের এখানে জুলাই যোদ্ধারা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন এবং বাংলাদেশের গণতন্ত্রকে বিকাশ করার জন্য, বাংলাদেশের একটি দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অঙ্গীকারবদ্ধ সবগুলো সংগঠন এখানে সম্পৃক্ত। এই জন্য সামগ্রিকভাবে আমরা বলতে পারি যে আমাদের জোটটি হচ্ছে সর্ব সবচেয়ে শক্তিশালী জোট এবং এই জোটের বিজয়ের লক্ষ্যেই আমাদের মতো অনেকে স্যাক্রিফাইস করতে হয়েছে। আমরা মনে করি এই স্যাক্রিফাইসটা হচ্ছে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে সিদ্ধান্ত এবং আমাদের সংগঠনের সিদ্ধান্তটা সুন্দর এবং এই সিদ্ধান্তের ভিত্তিতেই আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারব।
হঠাৎ করে এই স্যাক্রিফাইসটা করার কারণে মানসিক অবস্থা কি?
এই স্যাক্রিফাইস করার অবস্থায় মানসিক অবস্থাটা হচ্ছে I am so happy, আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি এজন্য যে আমি আমার সংগঠনের সিদ্ধান্তটা মানতে পেরেছি। আমাদের কষ্ট যাই হোক না কেন, আমাদের সংগঠনের সাথে আমরা যারা সম্পৃক্ত, আমরা যারা আন্দোলনের সাথে মিনিমাম লেভেলেও কাজ করি, আমাদের স্পিরিট হচ্ছে সংগঠনের সিদ্ধান্তটা শিরোধার্য এবং সংগঠন যখন যে অবস্থা যে সিদ্ধান্ত দিবেন সেটা আমার পছন্দ হোক বা না হোক, এটা মেনে নেওয়ার মধ্যেই আমাদের আনন্দ, মেনে নেওয়ার মধ্যেই আমাদের আনুগত্য এবং এই আনুগত্য আমরা প্রদর্শন করি কারণেই আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী গণমানুষের সংগঠনে পরিণত হতে পেরেছে। আমরা এই আনুগত্য করি কারণেই বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের আশার এবং আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত হতে পেরেছে।
যারা আপনার নির্বাচনকে কেন্দ্র করে একটা স্বপ্ন দেখেছিল যে নতুন একজন মুখ পাবে, নতুন করে মানিকগঞ্জকে গড়ে উঠবে, পাগলের মতো তারা আপনার প্রচারণার কাজে অংশগ্রহণ করেছে, তাদেরকে কি বলবেন? তারা কি হতাশাগ্রস্ত হয়েছে কিনা?
আমি মনে করি যে আমাদের ভোটাররা যারা আছেন তাদের বৃহত্তর স্বার্থটাকে সামনে রেখে কাজ করা দরকার। আমাদের বৃহত্তর স্বার্থ হচ্ছে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা। আমাদের বৃহত্তর স্বার্থ হচ্ছে যুব সমাজের জন্য কর্মদক্ষতা তৈরি করা এবং যুব সমাজের হাতে কাজ তুলে দেওয়ার একটা বাংলাদেশ গড়ে তোলা। সেই লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সিদ্ধান্ত গ্রহণ করছে সেই সিদ্ধান্তের সাথে একমত হয়ে মাঠে ময়দানে কাজ করা এবং সামগ্রিকভাবে দেশ পরিচালনার অংশীদার হওয়ার জন্য চেষ্টা করা।
নির্বাচনী প্রচারণার সময় আপনি মানিকগঞ্জ দুই আসনের বাসিন্দাদের যে স্বপ্ন দেখিয়েছিলেন এবং আপনি যে স্বপ্ন দেখছেন মানিকগঞ্জে গড়ার জন্য, নির্বাচনের পরে আপনার এই স্বপ্ন বাস্তবায়নের জন্য মানিকগঞ্জ মানিকগঞ্জকে আধুনিকায়ন করার জন্য আপনার এই সেই অংশগ্রহণ থাকবে কিনা?
আমি মনে করি মানিকগঞ্জবাসীর জন্য আমরা যে কথাগুলো বলেছিলাম এগুলো মানিকগঞ্জের দুই আসনের আপামর জনতার কথা এবং তাদের মনতা মনের কথা, তাদের মনের প্রত্যাশা। আমরা বলেছিলাম যে মানিকগঞ্জ শহর, মানিকগঞ্জের অন্যতম একটি সুন্দর শহর সিঙ্গারকে স্যাটেলাইট সিটিতে পরিণত করতে হবে। আমরা বলেছিলাম যে মানিকগঞ্জের হরিরামপুরের মানুষের পদ্মার নদী ভাঙনের জন্য তাদের কাছ থেকে নদী ভাঙন থেকে আমরা বলেছিলাম হরিরামপুরের মানুষদের জীবনমান উন্নয়নের জন্য এবং পদ্মার নদী ভাঙন থেকে তাদের রক্ষা করার জন্য সেখানে গ্রোয়েন প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে নদী ভাঙনটাকে রোধ করা। আমরা বলেছিলাম মানিকগঞ্জের একটা ফোর লেন রাস্তা করা এবং মানিকগঞ্জে একটা ভেজিটেবল এক্সপোর্ট প্রসেসিং জোন করা। এই জিনিসগুলো সাধারণ মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সাধারণ মানুষের ভিতরে একটা স্বপ্ন তৈরি করেছিল। আমরা মনে করি যে এই কাজগুলো যারা নির্বাচিত হবেন তারা করবেন, তারা করুন বা না করুন, আমরা মানিকগঞ্জের বাসীর জন্য সাথে ছিলাম, আছি এবং সামনের দিনগুলোতে আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।